আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে আমি গরুর মাংসের কালো ভুনা রেসিপিটা শেয়ার করব। এখানে আমি সব কিছু একবারে নিয়ে নিয়েছি। এখানে গরুর গোস্ত নিয়েছি 1.5 কেজির মতো, একটু কম হতে পারে, কারণ আমার পরিমাপ করা নিয়ে আমি প্যাকেট করে রেখেছি তো। আর এখানে হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা, মশলা যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। আর এই তেলটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তার তেল। এখানে আর একটু তেল দিব। এটা সরিষার তেল দিয়ে করেছি। সরিষার তেল দিয়ে করলে গরুর মাংসের কালো ভুনার রেসিপিটা পারফেক্ট আসে। এখানে কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে যে কালো ভুনার মশলা, রাঁধুনি মশলা আর হলুদ মরিচ, ধনিয়া, এগুলা সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে মাখিয়ে নিব। পরিমাণ মতো স্বাদ মতো আমি লবণ দিয়ে নিচ্ছিলাম। তারপরে একে একে অন্য সব মশলা এখানে আমি অ্যাড করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে আদা রসুন বাটা, এরপরে হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা কিছুটা রেখে দেবো, একবারে লাস্টে নামানোর আগে আবার একটু দিব। এখানে পেঁয়াজ বেরেস্তাও দিয়েছিলাম, তারপরে কাঁচা পেঁয়াজ সেটাও দিয়েছিলাম। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম। এটা ভালোভাবে মাখা হলে এখানে আমি আরেকটা জিনিস যে টমেটোর সস আর 1 চা চামচ সয়া সস এটাও দিয়েছিলাম। এটা দিলে স্বাদটা ভালো আসে, পারফেক্ট আসে। যদিও আমি ওই রান্নার চ্যানেল না, তারপরে আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এটাকে এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে তারপরে রেস্টে রেখে দেব। এটা 3-4 ঘন্টা রাখতে পারলে ভালো হয়, তবে আমি 1 ঘন্টার মতো রেখেছিলাম। তারপরে এখানে শুধু হাত ধোয়ার অল্প সামান্য একটু পানি দিয়েছিলাম, বেশি পানি দেইনি। এই মাংস থেকে পানি উঠবে, তারপরে যখন লাগবে তখন আমি অল্প গরম পানি দিলেই হয়ে যাবে মাংস সিদ্ধর জন্য। তো 1 ঘন্টা রেস্টের পরে তারপরে চুলায় বসিয়ে দিয়েছিলাম। এখন এখানে দেখা যাচ্ছে যে মাংসর যে পানি উঠেছিল সেটা অনেকটা শুকিয়ে এসেছে। এখানে সাথে আমি এখন কিছু গরম পানি অ্যাড করব, অল্প সামান্য পরিমাণে, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণের গরম পানি অ্যাড করব। এটা তো ঝোল রাখা হবে না, মাখা মাখা একটা হবে, ভাজা ভাজা, এটা তো আমরা জানি। তো এই জন্য আমি খুব বেশি পরিমাণে পানি দেব না, অল্প পরিমাণেই পানি দেব। এটাকে ভালো হয় যদি এমনি স্বাভাবিক কড়াইয়ের থেকে ননস্টিক কড়াইয়ে রান্না করলে ভালো হয়, কারণ নিচ দিয়ে লেগে যেতে পারে, বারবার নেড়ে দিতে হয়। আমি দেখা যায় যে বেশ অনেকবার মাঝে মাঝে এসে নেড়ে দিয়েছি, না হলে দেখা যায় যে নিচ দিয়ে লেগে আসে। যেহেতু অত বেশি পানি থাকে না, খুব অল্প আছে বসিয়ে রাখতে হয় চুলায়। অনেক সময় একটা ব্যাপার, কালো ভুনা করতে অনেক বেশি সময় লাগে। এখানে আমার দেখাচ্ছিলাম যে অনেকটা সময় এভাবেই রেখে দিয়েছিলাম। তারপরে আবার চলে আসলাম আর একটু না করে দিতে, নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি বাগার দেওয়ার জন্য আদা রসুন ও সরি আদা না, রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। এটা দিয়ে বাগার দেব, সাথে শুকনা মরিচও দিব। এখানে অনেকক্ষণ হয়ে গেছে যে আমার প্রায় হয়ে আসছে, বাগারের সময় হয়ে গেছে, উপরে মাংসের তেল উঠে আসছে। কয়েকবার আমি অল্প অল্প করে গরম পানি দিয়ে ভালোভাবে প্রপারভাবে সিদ্ধ করে নিয়েছি। আর রাঁধুনির গুঁড়া যে পাউডারটা সেটা দিতে হয় একেবারে লাস্টে, বাগারের আগে, বেশি আগে এটা দেওয়া যায় না, এটা পরে দিতে হয়। এটা প্যাকেটের মশলাও যদি ব্যবহার করেন তাহলে আর রাঁধুনির গুঁড়ার যে আলাদা প্যাকেট থাকে সেটা লাস্টের দিকে ব্যবহার করবেন। এখন আমি দেখেন এটা দেওয়ার পরে খুব সুন্দর একটা কালো ভুনার কালার চলে আসছে। এখন অন্য কড়াইতে আমি সরিষার তেল নিয়ে নিলাম। বাগারটাও সরিষার তেল দিয়ে করতে চেষ্টা করবেন। মাখার সময় যদি সয়াবিন তেল দেন কিন্তু বাগারটা অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন, তাহলে প্রপার একটা স্বাদ পাবেন। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা সফট হওয়ার পরে তারপরে হচ্ছে যে রসুন দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে বাদামি কালার হয়ে আসলে তারপরে আমি এটা মাংসে দিয়ে দিব। এটা মাংসের উপর ঢেলে দিবেন না, বাগারটা হচ্ছে এই কড়াইয়ের মধ্যে যেটার মধ্যে করবেন সেটার মধ্যে কিছু মাংস উঠে কিছুক্ষণ ঢেকে রাখবেন 2 মিনিটের মতো। তারপরে এই মাংসটা ওই পাতিলের মাংসের মধ্যে দিয়ে দিবেন, তাহলে স্বাদটা খুব ভালো আসে। যারা করেন এভাবে একবার করে দেখতে পারেন, এভাবে করলে বেশি ভালো স্বাদ আসে। ওইখানে ঢেলে দিলে এই ইটা পাওয়া যায় না, এভাবে দিলে সাথে সাথে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট 3 মিনিটের মতো রেখে, 3 মিনিট না 2 মিনিটের মতো রাখলেই হয়। তারপরে এটা ওই মাংসের সাথে দিয়ে ভালোভাবে নাড়া দিলেই মিক্স করে তারপরে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। হয়ে আসছে আমার। এখন আমি এটার মধ্যে নামানোর কিছুক্ষণ আগে 2-3 মিনিট আগে কিছু কাঁচা পেঁয়াজ কিউব করে কাটা কাঁচা পেঁয়াজ এখন দিয়ে দিব। পেঁয়াজটা দিলে হয় কি, এভাবে লাস্টের দিকে কাঁচা পেঁয়াজ অ্যাড করা হয়, তাই আমি এখন এটার মধ্যে কাঁচা পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। তারপরে 2-3 মিনিট 3 মিনিটের মতো আমি রেখেছিলাম। এরপরে হচ্ছে যে আমার খুব সুন্দর একটা ই হয়ে আসছে, কালারটা দেখেই বুঝতে পারছেন যে খুব সুন্দর ই হয়েছে। এখানে এটা হচ্ছিল যে আমাদের রাতের জন্য করেছিলাম, ছেলে মেয়ে দুইজনই খুব খেতে চেয়েছিল। আসলে কালো ভুনা তো খুব একটা লেন্দি প্রসেস, এটা করতে অনেক সময় লাগে। ছোট বাচ্চা নিয়ে দেখা যায় সেভাবে করা হয় না, এটা খুব কমই করি আমি, বছরে এক দুইবার করা হয়। তারপরে রাতে আর আমি এটা করতে অনেক সময় লেগে গেছে, আমি আর রুটি বানাইনি। তারপরে বাহির থেকে ওর বাবা নিয়ে আসছিল নান রুটি আর পরোটা, সেটা দিয়ে রাত্রে আমরা এই খাবারটা খেয়েছিলাম কালো ভুনার সাথে। আসলে নান রুটি দিয়ে কালো ভুনা খেতে ভালো লাগে, বাচ্চারা এটাই পছন্দ করে। সাথে আমি একটু টমেটো, ধনিয়া পাতা, শসা এগুলা দিয়ে ঝুরি করে কেটে সালাদ বানিয়ে নিয়েছি। আর আমার ছোট মেয়ে মাথায় 10টা ঝুঁটি করেছে, তার বোন তাকে ঝুঁটি করিয়ে দিয়েছে। তারপরে সে সাজুগুজু করেছে, চুড়ি পরেছে, দুই বোনই সেজে গুজে রেডি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।